হ্যাঁ, তুই উঠে গেলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী ফেসবুকবাসী বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি চাঁদ রাতের সাংস্কৃতিক সন্ধ্যা। আমাদের সামনে অত্যন্ত গুণীজন গুণীজন সুধীজন সঙ্গীত অঙ্গনের অনেক গুণীজন আমাদের সামনে উপস্থিত আছেন। আমাদের সামনে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন, হ্যাঁ, এই যে সঙ্গীত অঙ্গনের এক অনন্য তুষার ইমরান, এই যে আছেন আমাদের সোহাগ আব্দুল্লাহ, সাথে আছেন আমাদের কবিতা আবৃত্তি নজরুলের উত্তরসূরি সায়েদ আফ্রিদি, অদক্ষ কারিগর অদক্ষ কারিগর। আমাদের সাথে আছে কবিতার বিচারক হেমন্ত মুখোপাধ্যায়। হুম হ্যাঁ হ্যাঁ আমাদের সঙ্গীত শিল্পী এবং কবিতার ছন্দে ছন্দে যার ছড়াছড়ি সেই হেমন্ত মুখোপাধ্যায় আমাদের সামনে উপস্থিত আছে। হ্যাঁ, আমি আছি, হ্যাঁ, ধারাভাষ্য করে আমি আছি বুলবুল আহমেদ ধারাভাষ্যকর হিসাবে। দেশের প্রান্তে প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যার বিচরণ সব জায়গাতেই। আমাদের আমরা শুরু করব আজকের এই সন্ধ্যার রজনী বা রাতের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথমে কবিতা দিয়ে। আমরা কবিতা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের সামনে উপস্থাপন করছে কবিতা আবৃত্তি সহ নজরুলের উত্তরসূরি সায়েদ আফ্রিদি ওরফে অদক্ষ কারিগর।
হ্যাঁ।
কবিতার নাম বাঁচে থেকো।
আমি ধরছি।
হামদাদের পাশে ঢুকে যাওয়া ভাতের এক
আপনি কি কবিতা বলছেন নাকি গান বলতেছেন?
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু কথা সাহিত্যিক এবং অত্যন্ত দক্ষ একজন গুণী সাংস্কৃতিক মন্ডলী আছেন আমাদের হেমন্ত মুখোপাধ্যায়।
সাংস্কৃতিক মঞ্চের সভাপতি।
তিনি কিন্তু আপনার এখানে সঠিকভাবে বিচার মানে বিচারক হিসাবে সেখানে আছেন ইনি।
প্রাইজ মানিও আছে কিন্তু দাদা।
হুম, প্রাইজ মানি আছে। তা আপনি খুবই সুন্দর সাবলীল ভাবে, খুব ধন্যবাদ আপনাদেরকে, সাপোর্ট দিয়ে যাবেন, লাইভ লাইক কমেন্ট শেয়ার দিবেন।
হ্যাঁ। বাড়া, তুমি শুরু শুরু করো।
ঠিক আছে, কবিতা শুরু করি।
হ্যাঁ।
প্রিয় শ্রোতা, আমার কবিতার নাম হচ্ছে পাশে থেকো।
পাশে থাকলাম।
হামদাদের পাতে ঝুঁকে যাওয়া এক মুঠো ভাতের মতো শান্তি হয়ে থেকো, দুর্ভিক্ষের দেশে সোনালী ধানের মতো প্রশান্তির খোলা বাতাস হয়ে থেকো। থেকো তুমি ডাকহীন বন্ধুর মতো শেষ বয়সের ভরসার হয়ে উষ্ণ মরুর প্রান্তে আলোর পাখি যেমন থাকে রাতে জোনাকি হয়ে।
আবেগ অ্যাড করো, আবেগ আবেগ অ্যাড করো। ইমোশন আসতেছে না কিন্তু।
অসাধারণ, অসাধারণ। আসলে বলেছে পাশে থাকতে, পাশে থাকতে যেমনি সোনালি আঁশের মতো থেকে শুরু করে সে এই বাঙালির ঐতিহ্যের সবুজে ঘেরা শুরু করে সোনালি আঁশ থেকে শুরু করে সবকিছুর সাথেই সে বলেছে পাশে থেকে কবি।
আমারও তো আবেগের কবিতা চাই।
কবির আসলে মর্মার্থ আমরা আরো পরবর্তীতে জানবো। এখন আমরা আবার পরবর্তীতে আরো আসছে আমাদের এখানে রিকোয়েস্ট যে।